আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমরা <clears throat> আপনাদের জন্য কাঁচের চুড়ি নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো অনেক আগে আমরা একবার আনাইছিলাম, বাট ভাঙ্গে যায় রাস্তার মধ্যে আদা, এই জন্য আনাই নেই। এখন অনেক সেফটি দিয়ে আমরা আপনাদের জন্য এগুলো কালেক্ট করছি। আর এত ভালো মানে এই দেখতে পাচ্ছেন। ওকে, তো এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, এই 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। ওকে, আমি একটা একটা করে দেখাই। এই দেখেন যে কালারগুলো এখানেও আছে। ওকে, প্রত্যেকটা কালার আমাদের অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এবং অনেক ভ্যারাইটি আসছে, মানে জুয়েলারির মধ্যে সব ভ্যারাইটি আসছে। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স। ওকে, খুবই হিউজ পরিমাণে মাল আসছে, আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। আমাদের সব ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের জিনিসটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সাইজ অ্যাভেলেবল আছে 2.4, 2.6, 2.8।